पहुंचा। और मेरी मेराज हो कि मैं तेरे कदम तक पहुंचा। बलगल उला बेकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ওয়া আম্মা বা'দ। বাংলাদেশের অন্যতম একটি দ্বীনি খিদমতি প্রতিষ্ঠান আঞ্জুমানে খেদমত এ কুরআন সিলেট এর উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী আজিম ও শান এই ঐতিহাসিক তাফসীরুল কুরআন মাহফিল। এই আজিম ও শান তাফসীরুল কুরআন মাহফিলের আজকের প্রথম দিবস, আজকের এই প্রথম দিবসের সমাপনী অধিবেশন, আজকের এই মাহফিলের সাহেব সদর সিলেটের মাটি ও মানুষের অত্যন্ত প্রিয়জন, আপনজন, বিশিষ্ট আধ্যাত্মিক রাহবার, বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা আব্দুল মতিন শাহবাগী সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তার দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুন। এ জাতিকে রাহনুমাই করার জন্য আমাদের এই আধ্যাত্মিক রাহবার এই পীর সাহেবকে আল্লাহ তাআলা দীর্ঘদিন সুস্থতার সাথে বাঁচিয়ে রাখুন, আল্লাহুম্মা আমিন। হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, আমার সামনে উপবিষ্ট দিন প্রিয়, ধর্ম প্রিয়, ইসলাম প্রিয়, রসুল প্রিয়, তাওহীদ প্রিয় জনতা, বিভিন্ন অঞ্চল থেকে আগত মিডিয়ার বন্ধুরা, শান্তি শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত ভলান্টিয়ার ভাইরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এই এলাকার আবাসিক অঞ্চলের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা মায়ের তুল্য, বোনের তুল্য সম্মানিত মহিলারা, আমি সকলের খিদমতে শ্রেণী মোতাবেক শ্রদ্ধা, ভালোবাসা ও স্নেহ জ্ঞাপন করছি। আসুন আমরা সর্বপ্রথম রব্বে কারিমের শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আজকে খুব আবেগ নিয়ে মঞ্চে কথা বলা শুরু করেছি। এই মঞ্চে যিনি কথা বলতেন, দীর্ঘ বছর যিনি তিন দিন একটানা তফসির করেছেন, শুধু তফসির করেননি, তফসিরুল কোরআন বিল কোরআন, কোরআন দিয়ে কোরআনের তফসির যিনি করেছিলেন, সেই আল্লামা শহীদ দেলওয়ার হোসেন সাঈদী সাহেব, আজকে তারই মঞ্চে কথা বলার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলার আরশে আজিমের সিদ্ধান্ত, আল্লাহ তাআলার হায়াতের সিদ্ধান্ত, আল্লাহ তাআলার সৃষ্টির অলঙ্ঘনীয় সিদ্ধান্ত, সুতরাং তিনি আমাদের মধ্য থেকে আজকে পিরোজপুরের জমিনে শুয়ে আছেন। ষড়যন্ত্রকারীরা এই পৃথিবী থেকে তাকে ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়েছে। আল্লাহ তাআলা তার উচিত জবাব তাদেরকে দান করুন, আর সাঈদী সাহেবকে আল্লাহ তাআলা শাহাদাতের উচ্চ মর্যাদা দান করুন। সম্মানিত উপস্থিতি, যেহেতু প্রথম দিনের মাহফিল, খুব লম্বা কথা নয় আর ভূমিকাও নয়। একটি কল্যাণময় রাষ্ট্রে শুধু রাষ্ট্রের কিছু অবকাঠামো থাকলেই হবে না, বিল্ডিং আছে, রাস্তাঘাট আছে, কিন্তু ওই দেশের মানুষের জনগণের চরিত্র ভালো না, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য ভালো না, তাহলে সে রাষ্ট্রটা কখনই একটা কল্যাণ রাষ্ট্র হয় না, হতে পারে না। রাষ্ট্রের তো সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তার নাগরিক। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনের শেষ দিকে আল্লাহর হাবিব এই রজব মাসের শেষে মেরাজে গিয়েছিলেন, ঊর্ধ্বলোকে গিয়েছিলেন, সহজ বাংলা কথায় আল্লাহর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে চোদ্দটা কর্মসূচি নিয়ে আসলেন, চোদ্দ দফা কর্মসূচি নিয়ে আসলেন। কোন দেশ, কোন জাতি, কোন রাষ্ট্রের নাগরিকেরা এই নিয়ম কানুনগুলি যদি পালন করে, এই দফাগুলো যদি পালন করে, তাহলে সে দেশের নাগরিকদের চরিত্র পরিবর্তন হয়ে যাবে আর ওই দেশটা শান্তি কল্যাণে ভরে যাবে। সুতরাং আসুন, ভূমিকা ছাড়া আমরা সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলার ইচ্ছা পোষণ করছি। কোরআনুল কারীমের সূরা বানী ইসরাঈল সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাঈল থেকে এক টুকরা আয়াতে মুকাদ্দাসা, আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আকাশ এবং জমিনের মালিক, এই দুনিয়ায় যত পয়গম্বর আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ওই নবীদের সঙ্গে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে, জিব্রাইলের মারফতে কথা বলেছেন। মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ তাআলা কথা বললেন। পয়গম্বর মুসা ছিলেন জমিনের তুর পাহাড়ে, পয়গম্বর মুসা ছিলেন আল্লাহর সঙ্গে কথা বললেন। মুসা আলাইহিস সালাম জমিনে, আল্লাহ তাআলা হলেন আরশে আজিমে। কিন্তু একজন পয়গম্বর, একজন নবী, একজন মহামানব আল্লাহ তাআলা এই ধূলি ধরা থেকে ঊর্ধ্ব লোকে যাকে দাওয়াত দিয়ে মেহমান বানিয়ে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছেন, ওই নবীর কারণে আমরা সম্মানিত হয়েছি, ওই নবীর কারণে আমাদের ইজ্জত সম্মান বেড়ে গিয়েছে। তিনি আর কেউ নন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা পয়গম্বরদের সঙ্গে কথা বলেছেন, পয়গম্বর জমিনে, আল্লাহ তাআলা আরশে আজিমে। আর মুহাম্মদ রাসূলুল্লাহ, কি সৌভাগ্য তার, মক্কার জীবনে তিনি যখন নির্যাতিত নিগৃহীত, মক্কার জীবনে তিনি যখন অত্যাচারিত মজলুম, সেই সময় আল্লাহ তাআলা এই মক্কা থেকে, মক্কা মুকাররমা থেকে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস হয়ে সপ্ত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার আরশে আজিমে তাকে নিয়ে গেলেন। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের তেরো বছরের নির্যাতন, গভীর নির্যাতনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিকভাবে বড় কষ্টে ছিলেন। আল্লাহ তাআলা সেই কষ্ট দূর করার জন্য, আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন দেখানোর জন্য, শুধু তাই নয়, ইসলামী স্কলার বিজ্ঞ ওলামা ইকরাম বলেছেন, রাসূলুল্লাহ মক্কা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় যাবেন এবং সেখানে তিনি একটা কল্যাণময় রাষ্ট্র স্থাপন করবেন। সেই কল্যাণময় রাষ্ট্র, ওই কল্যাণময় রাষ্ট্র পরিচালনার জন্য কিছু স্পেশাল ট্রেনিং দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার হাবিবে কিবরিয়াকে এই ধূলি ধরা থেকে ঊর্ধ্বলোকে আরশে আজিমে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছিলেন। রাষ্ট্রের দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে যদি চরিত্রহীন লোকদেরকে দেওয়া হয়, সেখানে যদি ক্ষমতা লিপ্সু লোকদেরকে দেওয়া হয়, সেখানে যদি লোভী লোকদেরকে দেওয়া হয়, সেখানে যদি আত্মীয়করণ দলীয়করণ করে এমন লোকদেরকে যদি দেওয়া হয়, তাহলে ওই রাষ্ট্রটার কল্যাণ কখনোই আসতে পারে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই কল্যাণময় রাষ্ট্রের কিছু স্পেশাল ট্রেন নেওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে আরশে আজিমে নিলেন, ঊর্ধ্বলোকে নিলেন, মেরাজে গমন করলেন। মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনে যত মুআজিজা হয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ মুআজিজার নাম হলো কোরআন, দ্বিতীয় মুআজিজার নাম হলো মেরাজ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী, মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তাকে মেরাজ থেকে আসলেন, ওহির মাধ্যমে আল্লাহ তাআলা চোদ্দটা কর্মসূচি দিলেন। ওই কর্মসূচি যদি কোনো রাষ্ট্রে পালন হয়, ওই কর্মসূচি যদি কোনো রাষ্ট্রের নাগরিক মানুষ যদি পালন করে, সেই রাষ্ট্রটা হবে কল্যাণের, আর ওই রাষ্ট্রের জনগণ হবে উন্নত চরিত্রের। সুবহানাল্লাহ। প্রথমটা হলো দাসত্ব, ইবাদত, বন্দিগি। এটা শুধুমাত্র রাষ্ট্রের নাগরিকেরা মহামহিম আল্লাহ করবে, আর কারণ নয়। ইবাদত, বন্দিগি, দাসত্ব, গোলামি, হুকুমের ফরমাবরদারি রাষ্ট্রের নাগরিকেরা একমাত্র আল্লাহর জন্য করবে। তবে অবশ্যই সে নাগরিক মুসলমান। অমুসলিম ভাই বোনদের উপরে ইসলাম কখনই কিছু জোর করে চাপিয়ে দেয়নি। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে, দ্বীনের মধ্যে জবরদস্তি নাই, বাড়াবাড়ি নাই। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টই মক্কার কাফেরদেরকে জানিয়ে দিয়েছিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের দ্বীন তোমাদের কাছে, আমাদের দ্বীন আমাদের কাছে। সুতরাং নাগরিক যদি ভিন্ন ধর্মের হয়, নাগরিক যদি অন্য ধর্মের হয়, অমুসলিম হয়, ইসলাম ভিন্ন ধর্মের হওয়ার কারণে, অমুসলিম হওয়ার কারণে কখনই শরীয়তের কোনো বিধান জবরদস্তি করে তাদের উপরে চাপিয়ে দেয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে বন্ধুরা আমার, আল্লাহর নবী মেরাজ থেকে উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে চোদ্দ দফা কর্মসূচি নিয়ে আসলেন। প্রথম কর্মসূচি হলো ইবাদত, বন্দেগী, গোলামি আল্লাহ। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমার প্রভুর ফয়সালা হলো তোমার প্রভুর নির্দেশ হলো, আইন হলো, বিধান হলো, ইবাদত করবে, বন্দেগী করবে, দাসত্ব করবে, গোলামি করবে একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব, গোলামি, ইবাদত করবে না। কারোই নয়, কোন ব্যক্তির নয়, কোন মতবাদের নয়, মতাদর্শের নয়। মুসলমান কখনই কারো ইবাদত, কারো বন্দেগী, কারো গোলামি মুসলমান করতে পারে না। তার কারণ আমরা এই আকীদা, এই বিশ্বাস করি আমাদেরকে সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমাদেরকে ইবাদত, বন্দেগী, দাসত্ব, গোলামি করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না, কারো সামনে সেজদা দেবে না, কারো কাছে কিছু চাইবে না, কারো বন্দিগি করবে না। যা কিছু করার একমাত্র আমি আল্লাহ তাআলা আমার করবে, অন্য কারো নয়। বন্ধুরা, আমরা যে যে মানহাজ, যে যে মাযহাব, যেই মাসলাকের লোক হই, হতে পারি হানাফি, হতে পারি শাফিঈ, হতে পারি আহলে হাদিস, হতে পারি সালাফি, যেই মানহাজ যেই মাযহাবেরই আমরা হই না কেন, আমরা সালাতের ভিতরে আল্লাহর কাছে সূরা ফাতিহায় কি দোয়া করি বলেন তো? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার সঙ্গে সকলে আবেগ নিয়ে পড়েন, খুব হৃদয়ের আবেগ নিয়ে পড়বেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, আমরা জান্নাতে যেতে চাই, ওই জান্নাতের সহজ সরল পথ আমাদেরকে দেখাও। বারবার বললাম, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের ভিতরে তার জবাব দিয়া দিলেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। পড়েন আমার সাথে একটু আবেগে পড়েন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। বান্দারে আমার ইবাদত করো, কোন পীরের ইবাদত, পরীর ইবাদত, দরগার ইবাদত, মুসলমান হলে দুর্গার ইবাদত। আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোন হাজার বার করুক, লক্ষবার করুক, তার ধর্ম, তার বিশ্বাস, তার আকীদা। কিন্তু আমার মুসলমান, আমার মুসলমান না দরগার ইবাদত করবে, না দুর্গার ইবাদত করবে, না পীরের ইবাদত করবে, না পরীর ইবাদত করবে, না বাজার, না মাজার, না পীর, না ফকির, কারো ইবাদত, কারো বন্দিগি, কারো হুকুমের ফরমাবরদারি, কারো সামনে মাথা নত এগুলি করবে না। একমাত্র মাথা নত করবে, একমাত্র মাথা নত করবে মহামহিম আল্লাহ তাআলার সামনে। কথা ঠিক কিনা বলুন? ওয়া আনি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, এটাই হলো জান্নাতে যাওয়ার একমাত্র রাস্তা। সুতরাং আসুন, কোন কল্যাণময় রাষ্ট্র শুধু অবকাঠামোগত উন্নয়ন হলেই হয় না, কালভার্ট, ব্রিজ, রাস্তাঘাট হলেই তার উন্নয়ন উন্নতি হয় না। একটা রাষ্ট্রের যদি জনগণ, সেই দেশের রাষ্ট্রের জনগণ যদি চরিত্রবান, সেই দেশের নাগরিকরা যদি সভ্য না হয়, তাহলে রাষ্ট্রটা কখনই কল্যাণ হয় না, আর জনগণ কল্যাণ ভোগ করতে পারে না। সুতরাং মুহাম্মদ রাসূলুল্লাহ ঊর্ধ্বলোকে গিয়েছিলেন, মেরাজে গিয়েছিলেন, সহজ বাংলায়, গ্রাম্য বাংলায় বলি, আল্লাহর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন, আর আল্লাহ তাআলা তাকে হাদিয়া দিয়েছেন উম্মতের কল্যাণের জন্য। মদিনায় গিয়ে তিনি একটা রাষ্ট্র স্থাপন করবেন, সেই রাষ্ট্রের কল্যাণ, নাগরিকদের উন্নত চরিত্রের জন্য আল্লাহ তাআলা দিয়ে দিলেন চোদ্দ দফা কর্মসূচি, চোদ্দটা কাজ দিয়ে দিলেন। আমরা দেখেছি পৃথিবীতে অনেক নেতা, অনেক পলিটিক্যাল রিভুলার, সোশ্যাল রিভুলার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শহীদ president Ziaur Rahman, M A G Abdul Hamid Khan Bhasani, শহীদ সারওয়ার্দী, এরকম আমার দেশের বড় নেতারা ছিলেন। প্রত্যেকেই কেউ ছয় দফা, কেউ উনিশ দফা, কেউ একুশ দফা, নানান কর্মসূচি তারা ঘোষণা করেছেন। আমরা যারা রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছি অথবা রাষ্ট্রবিজ্ঞানে খুললেই আমরা দেখব নানান সময় দেশ জাতির কল্যাণে নানান ধরনের দফা কর্মসূচি দেওয়া হয়েছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ মানবতার বন্ধু, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন, আল্লাহর দাওয়াতে আল্লাহর মেহমান হয়ে তিনি ঊর্ধ্বলোকে গমন করলেন।
আর সেই মিরাজে আল্লাহ তাআলা তাকে চোদ্দটা হাদিয়া পেশ করলেন। সেই চোদ্দ হাদিয়ার প্রথমটাই হলো হকুল্লাহ, আল্লাহর হক, আল্লাহর জন্য ইবাদত হবে, ইবাদত হবে, বন্দিগি হবে কেবলমাত্র আল্লাহ। যেমন কি সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। ইবাদত করো আল্লাহ, বন্দেগী করো আল্লাহ, গোলামি করো আল্লাহ, আর ওই আল্লাহর সঙ্গে কোন শক্তিকে শরীক করিও না, অংশীদার করিও না। দুই নম্বরে দুই নম্বরে আল্লাহ তাআলা রাষ্ট্রের নাগরিকদের জন্য যে হাদিয়াটা দিলেন, নাগরিকরা একটা মানবিক দায়িত্ব পালন করবে, সেটা হলো যে মা বাপের মাধ্যমে এই সুন্দর পৃথিবী তারা দেখেছেন, যে মা বাপের মাধ্যমে সুন্দর পৃথিবী তারা দেখলেন, সুন্দর পৃথিবীর রূপ রস অনুভব করলেন, ওই মা বাপের জন্য আল্লাহ তাআলা বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাপের সঙ্গে ইহসান করবে, সদাচরণ করবে, উত্তম ব্যবহার করবে। কোন মানুষ যদি মানুষের প্রতি ইহসান করে, দয়া করে, সদাচরণ করে, উত্তম মানবিক আচরণ যদি কোনো মানুষ মানুষের প্রতি করে, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে ভালোবাসেন। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, তুমি যদি মা বাপের প্রতি ইহসান করো, ভালোবাসো, ভালোবাসা দাও, তাহলে উত্তম মানবিক আচরণ যদি করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বদলা, জাযা, প্রতিদান আমি আল্লাহ ইহসান দিয়ে দেব। ইহসানের বদলা, ইহসানের প্রতিদান আমি ইহসান ছাড়া কিছুই করি না। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, অমুসলিম ভাই বোনেরা যারা আছেন, মাইনরিটি আমার ভাই বোনেরা যারা আছেন, হৃদয়ের আবেগ ও ভালোবাসা দিয়ে আপনাদের খিদমতে বলছি, অমুসলিম ভাই বোনদেরকে হৃদয়ের আবেগ ভালোবাসা দিয়ে বলছি, শুনুন, আপনারা হয়তো ভয় পান যে এটা মুসলমানরা মেজরিটি পার্সেন্ট দেশে কোরআনের বিধান যদি কায়েম হয়, এই দেশে কোরআনের আইন দিয়ে যদি দেশটা পরিচালিত হয়, রাষ্ট্রের কনস্টিটিউশন, রাষ্ট্রের সংবিধান যদি হয় কোরআন আর হাদিস, তাহলে তো আমরা মাইনরিটি যারা আছি, আমরা যারা সংখ্যায় কম বা সংখ্যালঘু যারা আছি, তারা তো নির্যাতিত হব, নিগৃহীত হব, আমাদের অধিকার খর্ব হবে, ক্ষুণ্ণ হবে। আমি বলি না, এটা আপনাদের একটা ভুল ধারণা। আপনাদের ধর্মীয় অধিকার আমরা কখনই আপনাদের সাথে ধর্মে মিলাতে চাই না। আপনার ধর্মে যেটা বৈধ, আমার ধর্মে সেটা অবৈধ।
আমার ধর্মে যেটা পুণ্যের কাজ, আপনার ধর্মে সেটা পাপের কাজ। সুতরাং আমরা ধর্মে মিলাতে চাই না। আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কিন্তু আমার ইসলাম পৃথিবীর সব মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করেছে। ইসলামের শরিয়ত যদি হয়, দেশে যদি কোরআন এবং সুন্নাহর কনস্টিটিউশন যদি হয়, কোরআনের বিধান দিয়ে যদি কোর্ট কাছারি আদালত চলে, অমুসলিম ভাই বোনদেরকে বলি, মা বাপকে আপনারাও তুচ্ছ করতে পারবেন না, মা বাপকে আপনারা অসম্মান করতে পারবেন না, আমরাও পারবো না, আপনারাও পারবেন না। এটা শরীয়তের বিধান। তবে ধর্মের বিধান জবরদস্তি করে ইসলাম কখনই আপনাদের উপরে চাপিয়ে দেবে না। কেন? মা বাপ এদের মাধ্যমে আমরা পৃথিবী দেখেছি। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, সূরা লোকমানের ভিতরে মা বাপের প্রতি মানুষকে আল্লাহ তাআলা ভালো আচরণ করতে বলেছেন। তাহলে হিন্দু আপনি মনুষ্য পদবাচ্যে বিবেচিত, আপনি মানুষ। খ্রিস্টান আপনিও মানুষ, মনুষ্য পদবাচ্যে বিবেচিত। আমি মুসলমান, আমিও মানুষ। তাহলে আপনার আমার সবার জন্য শরীয়তের এই বিধানটা ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। মা বাপকে আপনিও তুচ্ছ তাচ্ছিল্য করে রাস্তায় ফেলে দিতে পারবেন না, যেখানে সেখানে বন জঙ্গলে রেখে আসতে পারবেন না। বুড়ো বয়সে বাপ মা সন্তানের একটু এহসান চায়, একটু দয়া চায়। রাষ্ট্রের নাগরিকদের এটা একটা নৈতিক দায়িত্ব যে তারা যেন তাদের বাবা মাকে রাস্তায় ফেলে না দেয়, বৃদ্ধাশ্রমে ছেড়ে না দেয়, ঝোড় জঙ্গলে, নদীর পাড়ে, খালের ধারে যেন ফেলে না আসে। সেই জন্য বাবা মার প্রতি কর্তব্য পালনের জন্য রাষ্ট্রের নাগরিকদের যে চোদ্দটা কর্মসূচি উত্তম কল্যাণময় রাষ্ট্রের চরিত্রবান নাগরিক গঠন করার জন্য যে চোদ্দটা কর্মসূচি আল্লাহ তাআলা দিয়েছেন, চোদ্দ দফা, তার দ্বিতীয় দফাই হলো মা বাপের সাথে উত্তম আচরণ করা। আমরা সবাই এই কাজটা করব, এহসান করব তাদের প্রতি। সময়ের অভাবে এটার উপরে আমরা আর যেতে পারলাম না। এবার মানবিক একটা উত্তম গুণ, একটা মানবিক উত্তম গুণ, শুধু মানুষের মতো হাত পা নিয়ে জন্মগ্রহণ করলে মানুষ মানুষ হয় না, মানুষ হয় তার মনুষ্যত্বে, ইনসানিয়াত, তার হিউম্যানিটি, তার মানবতা, তার মনুষ্যত্বে সে মানুষ হয়। সুতরাং আল্লাহ তাআলা সে মানুষদেরকে উন্নত গুণাবলী সম্পন্ন মানুষ বানানোর জন্য আল্লাহ তাআলা বললেন, তোমাদের নিকট আত্মীয় স্বজন যারা আছে, রক্তের সম্পর্কের আত্মীয় স্বজন যারা আছে, তাদের বন্ধন হক আদায় করো, বন্ধন রক্ষা করো। অসহায়, গরিব, মিসকিন এবং রাস্তার পথিক, এদের প্রতিও তোমরা ভালো মানবিক আচরণ করো। দেখুন, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন আমাদের রক্তের সম্পর্ক, তাদের সাথে, অসহায় গরিবদের সাথে, রাস্তার পথিকদের সাথে। ইবনুস সাবিল, এখন এই রাস্তার পথিক শুধু তো মুসলমান না, অন্যান্য ধর্মের হতে পারে। আমি সাদা চামড়ার মানুষ, রাস্তার পথিক একটা কালো চামড়ার মানুষ হতে পারে। আমি এলিট শ্রেণী, হাই সোসাইটির মানুষ, রাস্তার একজন পথিক সে গরিব হতে পারে, সে আপনার দলিত শ্রেণী, নিচু শ্রেণী হতে পারে, সে যে ধর্মের যে বর্ণের হোক, একটা রাস্তার অসহায় পথিককে মানবিক সাহায্য করা, দয়া করা, মানবিক আচরণ করা ইসলাম ধর্ম শিখাইছে মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে।